আসসালামু আলাইকুম, ছাদ খামারের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মুরগির জন্য বাজার থেকে কিছু কাঁচামরিচ নিয়ে আসলাম। মুরগিগুলো কাঁচামরিচ খেতে খুব পছন্দ করে এবং কাঁচামরিচে যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, সেক্ষেত্রে মুরগির জন্য খুবই উপকারী। মুরগির ভিটামিন সি এর অভাবের ঘাটতি পূরণ হবে। আপনারাও চাইলে আপনাদের মুরগিকে এভাবে মাঝে মধ্যে কাঁচামরিচ খাওয়াতে পারেন। সবসময় কাঁচামরিচ দেওয়াটা ঠিক না, কিন্তু আপনারা মাঝে মধ্যে অল্প পরিমাণে কাঁচামরিচ দিতে পারেন। সেক্ষেত্রে মুরগি খেতেও খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং কি মুরগির রুচি বাড়বে, সাথে সাথে ভিটামিন সি এর অভাব পূরণ হবে। আপনারা যারা অরিজিনাল মিশরি ফার্মি মুরগি খুঁজছেন ঘরোয়াভাবে পালন করার জন্য, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ এই গ্রেডের বাচ্চা ভ্যাকসিন কমপ্লিট করা মিশরি ফার্মি মুরগি এবং সোনালি সুপার হাইব্রিড আমাদের কাছে পাবেন। বর্তমানে পেজের মধ্যে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের পেজে মেসেজের মাধ্যমে বা আমাদের ইউটিউব চ্যানেলে বা টিকটক আইডিতে মেসেজের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।